আল্লাহর নবী বলছেন, আল্লাহর নিকটে ছিল এক শতটি দয়া, আল্লাহর নিকটে ছিল এক শতটি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা, এক শতটি দয়ের একটি দয়া আল্লাহ অবতীর্ণ করেছেন বাইনান নাস ওয়াল জিন ওয়াল হাওয়াম ওয়াদ-দাওয়াব। একটি দয়া ভাগ করে দিয়েছেন মানুষকে, জিনকে, পশু প্রাণীকে। নিরানব্বইটি দয়া তিনি নিজের কাছে রেখেছেন। একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার মেয়েকে আম্মু বলে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার ছেলেকে আব্বু বলে ডেকে চুমা খায়, একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিহ্বা দিয়ে চাটে, একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে কুকুর তার বাচ্চাকে আদর করে, একটি দয়ার ভাগ পেয়ে বাঘ হিংস্র প্রান্তের বাচ্চাকে রক্ষা করে। একটি দয়া ভাগ করে দেওয়া হয়েছে পৃথিবীর সকল প্রাণীর মাঝে। নিরানব্বইটি দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন। ইয়ারহামু বিহা ইয়াউমাল কিয়ামা আলা ইবাদিহি, তিনি বিচারের মাঠে এই নিরানব্বইটি দয়া মানুষের উপরে পেশ করবেন জান্নাত দেওয়ার জন্য। এর পরেও তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে। কি দিয়ে বুঝায় তারা কত বড় পাপী? কি দিয়ে বুঝাবো বলেন? কি এমন আমার কাছে কলা কৌশল থাকতে পারে যে হাদিসের বাক্য আপনাকে আমি বুঝাতে পারি? দুই, অলমান্নান, খোটা দেয় যারা। গরিব মানুষকে দশ হাজার টাকা কর্জ দিয়েছেন, একটা ভ্যান করেছে, তো কালকে আপনি ডেকে, কালকে সকালে আসবি, ভুলে চলে গেছে কোথায়, বিকালে দেখা হয়েছে, আর দুই কথা বেটা, কালকে দশ হাজার টাকা দিলাম ভ্যানটা নিতে, আজকে তুমি আমাকে ভুলে গেলে। এর নাম খোটা দেওয়া। খোটা দেওয়া বুঝেন কিনা? এর নাম খোটা দেওয়া। দান করে খোটা দেওয়া, কিছু সুবিধা করে দেওয়া, খোটা দেওয়া। মানুষ বুঝে না এটা কত বড় পাপ, মানুষ বুঝতে চায় না এটা কত বড় পাপ, অথচ কিছুই না, বাস্তবে কেউ কিছু মনে করে না। এটা এমন বড় পাপ যে আল্লাহ তার সাথে কথা বলবেন না। তিন, অল মুনাফিকু সিলাতাহু বিল হালাফিল কাযিব, যে মিথ্যা কথায় ব্যবসা করে তার সাথে আল্লাহ কথা বলবেন না। ঢাকা শহরে দুইশো টাকা গজ কাপড় কিনে রাজশাহীতে সেই কাপড় দুই হাজার টাকা গজ বিক্রি করা যায়, যদি বাজার চলন্ত তাই হয়। কিন্তু বাজার চলন্ত তা নয়। ও কসম করে বলছে, আল্লাহর কসম, এটা সাড়ে নশো টাকা গজ কিনা আছে।
তো কসম করে কিনলো, কসম করে বিক্রি করলো, এই ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবেন না। অথচ দুইশো টাকা গজ কাপড় দুই হাজার টাকা গজও বিক্রি করতে পারেন, জায়েজ। ডবল থেকে ডবল ব্যবসাতে লাভ হওয়া যায় যদি চলন্ত বাজার তাই হয়। আব্দুর রাজ্জাক সাহেব একটা দলিল দিবেন কি? মুখের কথা তো আপনাকে তো খুব ভালোবাসি, তো আসলে একটু দলিল হলে ভালো হতো। জি, আল্লাহ রসুল একটা টাকা দিয়ে পাঠালেন যে তুমি একটা ছাগল কিনে আনবা, বোখারির এক হাদিস। একজন সাহাবীকে বললেন আনাসকে, আনাস যাও তো কুরবানির জন্য একটা ভেড়া কিনে নিয়ে আস। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা বাজারে গিয়ে একটা ভেড়া কিনেছেন, একদিকে এক টাকা দিয়ে কিনে বাজারের এইদিকে তাকে দুই টাকাতে বিক্রি করেছে। দুই টাকাতে বিক্রি করে হুঁশিয়ার মানুষ আবার এক টাকা দিয়ে একটা ভেড়া কিনেছেন আর এক টাকা ফিরে নিয়ে এসেছেন। এবার রাসূলের কাছে দিচ্ছেন, এনেন এক টাকা, এনেন একটা ভেড়া। আরে কি ব্যাপার, টাকাও ফিরে নিয়ে আসলে ভেড়াও যে? আল্লাহ রসুলকে তিনি বলছেন, আল্লাহ রসুল আমি বাজারে গিয়ে প্রথমে একটা ভেড়া কিনেছিলাম, তাকে আমি দুই টাকা দিয়ে বিক্রি করে দিয়েছি, পরে আবার আমি এক টাকা দিয়ে একটা ভেড়া নিয়েছি আর এক টাকা ফিরে নিয়েছি। তখন আল্লাহ রসুল, বেশ ভালো কথা, বারাকাল্লাহু ফি তিজারাতিক, আল্লাহ তোমার ব্যবসায় বরকত দান করুক, আল্লাহ তোমার ব্যবসাতে বরকত দান করুক, আল্লাহ তোমার ব্যবসাতে বরকত দান করুক। সাহাবীগণ বলছেন যে তার ব্যবসাতে এত বরকত হয়েছিল যে মাটি কিনলেও তাতে লাভ হতো। এখন না হয় মাটি কিনলে খুব বেশি লাভ, এই মাটি কিনা মানে এমনিতে লাভ হয় তার, যা কিনে তাতেই লাভ, যা কিনে তাতেই লাভ, এটার নাম হলো মাটিতে লাভ। এ দেখেন বুখারী মুসলিমের হাদিস। ডবল ডবল লাভ করা যায়, তবে প্রতারণা নয়, মিথ্যে কসম নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ দয়ার দৃষ্টিতে দেখবেন না, তিন শ্রেণীর মানুষের জন্য কঠিন শাস্তি রয়েছে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যারা, কম বয়সেও জেনা হারাম, জেনা হারামি। আল বিক্রবিল বিক্রে জিলদ মেয়ে তাগরি বসানা, অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। তিনি বলেন, আর সাহেব সাহেব রাজম, বিবাহিত নারী পুরুষ যদি জেনা করে তাহলে তাকে ইট দিয়ে, ঢেল দিয়ে, পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। এদেশের লাখো ভাবিকে পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো দুলা ভাইকে ইট দিয়ে মেরে ফেলতে হবে যারা সেলিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো পুরুষকে হত্যা করতে হবে যারা নিজের স্ত্রী রেখে অন্যের কাছে আশ্রয় নিয়েছে।
এদেশের লাখো নারীকে হত্যা করতে হবে যারা নিজের স্বামী রেখে অন্যের কাছে জেনায় আশ্রয় নিয়েছে। এদের বেঁচে থাকার কোনো সুযোগ নেই, এদেরকে চূড়ান্ত হত্যা করতে হবে। এটাই শরীয়ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না। আল্লাহ নবী অনেক কথা বলেছেন, তার মধ্যে একটা কথা বলেছেন যে ইন্নাল্লাহা ইয়াদনু মিন খালকিহি, আল্লাহ তার বান্দার নিকটেই থাকেন, আল্লাহ তার বান্দার নিকটেই থাকেন। এক ফেরো মাইয়াস্তাগফিরু, আল্লাহ ক্ষমা করেন যে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করেন যে ক্ষমা চায়। ইল্লা বেবাগিন, তবে ওই লোককে আল্লাহ ক্ষমা করেন না যে জেনাই চর্চায় থাকে, জেনার চর্চায় থাকে, নারী হোক পুরুষ হোক, যে নারীর সাথে জেনার গল্প করে ও যতই তাহাজ্জুদ পড়ুক ইবাদত কবুল হবে না, দোয়া কবুল হবে না। যে যুবক মোবাইলে জেনার গল্প করে সে যতই রাতে প্রার্থনা করুক তার কথা কবুল হবে না। কথা মনে হয় বুঝাতে পারলাম না। সম্মানিত উপস্থিতি, বলছিলাম তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। তার দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে মালিকুন কাদ্দাব, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক মেম্বার, মিথ্যুক এমপি, মিথ্যুক মন্ত্রী, মিথ্যুক প্রধানমন্ত্রী, মিথ্যুক গ্রাম্য চেয়ারম্যান, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক হেড মাওলানা, মিথ্যুক মিথ্যুক দায়িত্বশীল। যারা দায়িত্ব পালন করবে মিথ্যা কথাই, তাদের সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না। তিন, ওয়াইলুল মুস্তাকবির, গরিব গৌরবী, গরিব গৌরবী যারা, তার সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না। আরে এ আবার কেমন কথা হলো? আবার গরিব মানুষ গৌরবী হয় নাকি? জি, আল্লাহ রাসূল কঠোরতা আরোপ করেছেন, এর কারণ আছে। গরিব মানুষ ভ্যান চালিয়ে খায়, বাজারে ওকে পুঁটির মাছ কিনতে হবে, ও রুই মাছ কিনলো কেন? এই গতি আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ বলছেন যে তোমাকে আমি পুঁটির মাছের জন্যই সৃষ্টি করেছি। আল্লাহর নবী বলছেন যে তুমি গরিব মানুষ, তোমার বউয়ের জন্য মোটা দুশো টাকা দামের শাড়ি নিবে, তুমি কেন বানারসি শাড়ি চার হাজার টাকা দিয়ে কিনলে? তুমি ভ্যান চালিয়ে কি করে এই টাকা পরিশোধ করবা? তোমার তো সংসার চলবে না, তোমার কর্জ হয়ে যাবে, তুমি বিপদে পড়ে যাবা, তোমার সংসার চলবে না। তুমি কেন রুই মাছ কিনতে গেলে? তুমি কেন দামি কাপড় কিনতে গেলে? তুমি কেন বাড়িতে টিভি ব্যবহার করো? এ তোমার কোন হোশ, এ তোমার কোন জ্ঞান? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, গরিব গৌরবীর সাথে আল্লাহ কথা বলবেন না বিচারের মাঠে।